Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Effat Ara Eti. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি মাংসের স্বাদে দুর্দান্ত নদীর পাঙ্গাস মাছের এক রেসিপি। পাঙ্গাস মাছ আমরা আছি অনেকেই পছন্দ করি না, কিন্তু আমি যে প্রসেসে আপনাদের মাঝে শেয়ার করব, আপনি মাংসের পরিবর্তে কিনে নিয়ে আসবেন এই পাঙ্গাস মাছ আর বাসার সবার মন জয় করে ফেলবেন এই পাঙ্গাস মাছ খাইয়ে। আমি কথা বলতে বলতে রান্নার প্রসেসে চলে আসলাম। আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি মাছগুলো গরম পানি দিয়েও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদ ও লবণ মাখিয়ে মাছগুলো কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রাখবো। চেষ্টা করবেন একটু ম্যারিনেট করে রাখার, চাইলে ম্যারিনেট না করেও রাখতে পারেন, সাথে সাথেও মাছগুলো ভেজে নিতে পারেন। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। অ্যাড করব পরিমাণ মতন সরিষার তেল। চাইলে আপনারা এখানে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। মাছগুলো যাতে লেগে না ধরে তার জন্য অ্যাড করলাম সামান্য পরিমাণ লবণ। এখন আমি মাছগুলো ভেজে নিব গোল্ডেন ব্রাউন করে। চেষ্টা করবেন মাছগুলো একটু ভালোভাবে ভেজে নেওয়ার। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো তুলে নিলাম। এখন এই তেলেই আমি রান্নাটা সেরে নেব। অ্যাড করলাম তেজপাতা, এলাচ, দারুচিনি ও লবঙ্গ। তিরিশ সেকেন্ডের জন্য আমি এগুলো ভেজে নেব অ্যারোমা আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। এখন আমি অ্যাড করব সামান্য পরিমাণ আরও সরিষার তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব অ্যারোমা আসা পর্যন্ত। অ্যাড করব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এখন পেঁয়াজ, রসুন ও আদাগুলো ভালোভাবে ভেজে নেব যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অ্যাড করলাম সামান্য পরিমাণ পানি, এক চা চামচ ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো আমি একত্রে ভালোভাবে কষিয়ে নেব যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। চেষ্টা করবেন মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার, এতে করে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আবারও একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব মশলা থেকে তেল সেপারেট আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল সেপারেট হয়ে গিয়েছে। এখন অ্যাড করলাম হাফ কাপ পরিমাণ পানি।
এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে, অ্যাড করব আগে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছ। এখন আমি একটি ঢাকনার সাহায্যে মাছটা আমি রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম সহজ রেসিপিতে আপনাদের আমি রান্না করে দেখালাম। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।